কথায় বলে নাকি গল্পের গরু গাছে চড়ে। বাস্তবে এমন কিছু মানুষ আছে যারা এই গল্পের গরুকে গাছ থেকে নামিয়ে মাঠে বাস্তবে গরুর সাথে একসাথে ঘাস খাওয়ায়। আমি কাদের কথা বলছি জানেন তো? এই সমস্ত মানুষগুলো আমাদের সকলের আশেপাশে সবসময় ঘোরাঘুরি করে। এই মানুষগুলো কিছুতে আপনার ভালো সহ্য করতে পারবে না। আপনি ভালো আছে শুনলে এই মানুষগুলোর বুকগুলো কেমন ফেটে চৌচির হয়ে যাবে। কি করে আপনার বদনাম করা যায়, কি করে অন্যের চোখে আপনাকে খারাপ করা যায়, সবসময় মাথার মধ্যে এই মতলবগুলো তাদের ঘোরাফেরা করে। আপনি যদি কখনো কোনো মানুষের সঙ্গে মেলামেশা করেন বা তার সঙ্গে একটা হৃদ্রতা তৈরি হলো, সে কখনো চাইবে না যে তার সঙ্গে আপনার সম্পর্কটা থাকুক। সে সবসময় এটাই চাইবে সে ওই মানুষটা কেন এর সাথে মিশবে, ওই মানুষটা আমার সাথে মিশবে। এরকমই একটা জঘন্য মানসিকতায় ভোগে তারা। তারা সবসময় চায় ওর কীভাবে খুঁত বার করা যায়, কীভাবে ওকে বদনাম দেওয়া যায়। এই মিথ্যে বদনাম, এই মিথ্যে বদনামটা এমন একটা রোগ আমাদের সমাজে, আমাদের মানুষের মাথার মধ্যে এমনভাবে এটা বসে গেছে, এটা ধরতে গেলে এক প্রকার অসুস্থ, এক ধরনের অসুখ। যার কারণে যার উপরে মিথ্যে দোষারোপ করা হয় বা তাকে মিথ্যের কলঙ্কর কালি লাগানো হয়, সে মানুষটার পরিণতি কী হতে পারে, সেই মানুষটার কত বড় ভয়াবহ একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে, সেটা আমরা সবাই জানি। একটা মানুষকে যদি অযথা অকারণে মিথ্যে বদনাম দেওয়া যায়, সেই মানুষটা কিন্তু কখনোই সহ্য করতে পারবে না। কারণ মিথ্যে কথা কেউ কখনো সহ্য করতে পারে না। আমি যা না, কেউ আমার নামে দুই চার কথা বলে যাক, সেটাকে কি কখনো সহ্য করবে? কাজে সেই মানুষটা একটা ডিপ্রেশনের মধ্যে চলে যায়, সে মানুষটা সকলের থেকে নিজেকে আলাদা করে দেয়। আবার অনেক সময় এটাও দেখা যায় যে এই মিথ্যে বদনাম কিন্তু একটা মানুষের আত্মহননের কারণও হয়ে দাঁড়াতে পারে। যেমন ধরুন, আপনার আশেপাশে কোনো চেনা পরিচিত বা প্রতিবেশী যে আপনার ভালো চায় না, যে আপনার ক্ষতি চায়, সে আপনার এত প্রশংসা বা সবাই আপনাকে ভালো বলছে, আপনি ভালো জায়গায় যাচ্ছেন, ভালো কিছু করছেন, সে কিছুতে সেটা সহ্য করতে পারবে না। সবসময় চাইবে যে আপনার এই ভালোটাকে খারাপে পরিণত করতে। ধরুন আপনার স্বামী অফিসে গেছেন, আপনার বাইরে একটু কাজের প্রয়োজন আছে, সংসারে অনেক কিছু তো খুঁটিনাটি আমাদের কিনতে হয়, বাইরে যেতে হয়। তো আপনি আপনার সময় অনুপাতে আপনার যেই সময়টা আপনি পেয়েছেন সেই সময়টা আপনি বাজারে গেলেন বা কোথাও গেলেন সেই কাজটা সারার জন্য। আপনি পরপর কয়েকদিন যাবেন, দেখবেন আপনার সেই অসুস্থ শুভাকাঙ্ক্ষীগুলো পাড়ায় বা বাইরে কারো কাছে রটিয়ে বেড়াবে, ওই বউটা স্বামী যখনই অফিসে চলে যায় তারপরেই বেরোয়, রোজ রোজ কোথায় যায় বলো তো? নিশ্চয়ই বাইরে কোনো চক্কর চালায়, কোনো অ্যাফেয়ার ট্যাফেয়ার আছে হয়তো, তার সঙ্গে দেখা করতে যায়। ব্যাস হয়ে গেল একটা বড় সড়ো মিথ্যে বদনাম। তারপরে ধরুন আপনার বাড়ির মেয়েটি মামা বাড়ি, মাসির বাড়ি বা কোথাও ছুটিতে গিয়ে দশ বিশ দিন কাটিয়ে আসলো, তারপরে যখন বাড়িতে আসবে তখন সে আবার একটা মুখরোচক বদনাম পাড়ার লোকের কাছে গিয়ে ছড়াবে, বলবে দেখো এতদিন তো বাড়িতে ছিল না, কোথায় উধাও হয়ে গেছিলো, কার সাথে চলে গেছিলো তা ঠিক আছে নাকি, ওর তো সব চরিত্র ভালো না চরিত্র। আচ্ছা, এটা গেল। তারপরে ধরুন আপনার বিবাহিত মেয়ে আপনার বাড়িতে এসছেন, মানে মেয়ে বাবার বাড়িতে এসছে, বাবার বাড়িতে আসলে মেয়ে তো থাকে দশ বিশ দিন, এক মাসও থাকে। তখন সেই মেয়েটির নামেও একটা মিথ্যা বদনাম ছড়িয়ে দেবে, বলবে ওই মেয়েটি তো কতদিন ধরে বাবার বাড়িতে রয়েছে, আর যাই না, যাওয়ার কোনো নামই নেই, আর জামাইটা দেখো আসেও না দেখা করতে, কি জানি বাবা বর মনে হয় ছেড়ে দিয়েছে, শ্বশুর বাড়ির থেকে মনে হয় তাড়িয়ে দিয়েছে, আর কোথায় নেবে না, কি করতে রাখবে ওই মেয়ে, ভালো না তো। এরকম মিথ্যে বদনাম আমাদের নামে অনেক মানুষ অযথা দিয়ে থাকে, যেই কাজটা আমরা কখনো করিনি, যেই কাজটা আমরা কল্পনাতেও আনতে পারি না। আমরা মনে করছি আমরা তো কিছু করিনি, আমরা তো নিষ্পাপ নিষ্কলঙ্ক, আমাদেরকে কেউ খারাপ বলে না, কেউ খারাপও ভাবে না। কিন্তু এমন সময় এরকমও হয়েছে, আপনি যার সঙ্গে খুব ভালোভাবে কথা বলেন, খুব ভালো সম্পর্ক, পথে ঘাটে রাস্তায় বাজারে আপনার সঙ্গে দেখা হলে হেসে দুটো মিষ্টি কথা বলে, আপনার সঙ্গে আপনার সম্পর্কে খোঁজ খবর নেয়, তারা অলরেডি জেনে গেছে আপনার সেই এই কলঙ্কের কথা, আপনার এই বদনামের কথা, মানে এই মিথ্যা বদনামের কথা। সেই মানুষগুলো ঠিক আপনি যার যার সঙ্গে মেশেন, যার যার সঙ্গে আপনার ভালো সম্পর্ক, সেইখানে সেখানে গিয়ে তারা এই কথাগুলো বলে আসবে। এবার আপনি ভেবে দেখুন যে ওই মানুষগুলোর মনে আপনার সম্পর্কে কী ধারণা রয়েছে। সে আপনার সঙ্গে হয়তো ভদ্রতার খাতিরে কথা বলছে, কিন্তু সেই মানুষটা ওই মানুষটার কথা কিন্তু ভাবছে। আপনি কতটা অপমানিত হচ্ছেন, আপনি কতটা অসম্মানের মধ্যে পড়ছেন আপনি নিজেও জানেন না, অথচ আপনি সরল মনে বিশ্বাসের সঙ্গে তার সাথে কথা বলে যাচ্ছেন। এরকম আমাদের সঙ্গে অনেক সময় অনেক ক্ষেত্রে হয়। আমাদের নামে এমন এমন কিছু কেচ্ছা, কিছু কেলেঙ্কারি, কিছু কলঙ্কের কালি এই মানুষগুলো চারিদিকে ছড়িয়ে দেয়। পাড়া, লোকজন, রাস্তাঘাট, বাজার, আমরা কিছু জানি না, তারা জেনে যায় যে এই মানুষটা এইটা করেছে, এই বাড়িতে এইটা হয়েছে, এই এর সঙ্গে যুক্ত। তখন কেমন লাগে? অথচ আমরা কিন্তু সেই কাজটা করিনি। এগুলো হয় আমাদের সঙ্গে। এমন কোনো মানুষ নেই, আপনি দেখাতে পারবেন না এমন কোনো মানুষ আছে যে সেই মানুষটা কোনো মিথ্যে বদনাম তার মাথায় পড়েনি। এমন কোনো মানুষ নেই যে এই মিথ্যে বদনামের যন্ত্রণা সে ভোগ করেনি। আমি যদি ভালো হই, আমি যদি কোনো কিছু খারাপ না করি, তাহলে তো আমার কোনো সমস্যা নেই। কিন্তু মিথ্যে বদনাম যখন একজন মানুষের কানে আসে, যখন সে তো একদিন একদিন শুনতে পারবে যে কেউ হয়তো বললো জানো তো তোমার নামে অমুকে এই কথাটা বলেছে, তখন কি হয় সেই মানুষটার, সেই মানুষটার মানসিক পরিস্থিতিটা কি হয়? সেই মানুষটা ডিপ্রেশনে চলে যায়। সেই মানুষটা এক এক সময় এমনও হয় যে নিজেকে শেষ করে দেয়, শেষ করে দেওয়ার পরিকল্পনা নেয়। যখন সেই মানুষটা নিজেকে শেষ করে দেয়, এই পৃথিবী ছেড়ে চলে যায় বা তার মানসিক আঘাত এমনভাবে লাগে সে অন্যরকম একটা মানুষে পরিণত হয়, তখন তার উপর আবার মিথ্যে দোষারোপ করা হয় যে এ তো এটা করেছিল সেই জন্য এটা হয়েছে। তারপরে একসময় এরকম হয় যে এই মিথ্যে বদনামগুলো আমাদের ভাগ্য দোষে হোক বা আমাদের ব্যবহারে আচরণে হোক বা আমরা প্রমাণ দিয়ে হোক, আমরা সকলকে প্রমাণ করে দিই যে এই জিনিসটা আমি করিনি, আমি এটা নই, আমি এই মানুষটা নই। তখন ওই মানুষটা ভুল প্রমাণিত হয় ওই সকল মানুষের কাছে যাদের কাছে গিয়ে এই মানুষটা আমাদের নামে খারাপ খারাপ বদনাম করে এসছে। তখন এই মানুষটা কিন্তু তাদের কাছে স্বীকার করে না যে আমি যা বলেছিলাম ভুল বলেছিলাম। ওই মানুষগুলো যখন এই বদনাম দেওয়া মানুষটিকে চেপে ধরে যে তুমি কেন বলেছো, এই সমস্ত বলা উচিত না বা কিছু, তখন এই মানুষটা চুপ করে থাকে, চুপ করে থাকে। সে একবারও বলে না যে না ভুল হয়েছে, আমার দেখতে ভুল হয়েছে বা বুঝতে ভুল হয়েছে, আপনারা ভুলে যান যা বলেছি, আমার অন্যায় হয়েছে। সেই মানুষটা কখনো এই দোষ স্বীকার করবে না, বা যার নামে এই বদনাম দিয়েছে বা দোষ দিয়েছে তার কাছে কখনো এসে বলবে না যে তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। এই মানুষগুলোর চরিত্রটা হচ্ছে এরকম। কেউ যদি ভুলবশত কাউ কাউকে ভুল বুঝে কোনো রকম মিথ্যে কথা রটিয়ে বেড়ায় বা বদনাম অপবাদ দিয়ে বেড়ায়, তো মনে করুন সে হয়তো ভুল বুঝেছে বা তার সেটা দোষ, তার মানসিক এইভাবেই সে মানসিকতা তৈরি করেছে। কিন্তু যখন সেটা প্রমাণিত হয়ে যায়, যেই সমস্ত সার্কেলে সেইগুলো ছড়িয়ে বেরিয়েছে, সেই সমস্ত সার্কেলরা সব যখন জেনে যায় যে এই মহিলা বা এই পুরুষটা বা যে কেউ মিথ্যে কথাটা বলে গেছে, তখন তার একটু লজ্জা হয় না যে তাদের কাছে গিয়ে বলি যে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে। এটা যদি করে তাহলে তো একটা মানুষের কাঁধের থেকে, মাথার থেকে এই মিথ্যে বদনামের বোঝাটা নামতে পারে। এই মানুষগুলো কখনো এটা করে না। একজন মানুষকে না জেনে না বুঝে তার উপরে মিথ্যা বদনাম আরোপ করা, তার উপরে কলঙ্কের কালিমা ছিটিয়ে দেওয়া কত বড় যে অপরাধ, কত বড় যে ঘৃণ্য পাপ, সেই মানুষটা কল্পনা করতে পারে না। যারা এই মিথ্যে বদনামে ভোগে, যারা মিথ্যে বদনাম মাথায় করে নিয়ে বেড়াচ্ছে, তারা জানে যে কাউকে যদি কোনো রকম মিথ্যে কথা বলে ভাসানো হয় বা তার গায়ে কালি দেওয়া হয়, তাকে ছোট করা হয়, তাকে সকলের চোখে অসম্মানিত করা হয়, তাহলে সেই মানুষটার উপর দিয়ে কী ঝড় বয়। সেজন্য আমাদের কখনোই উচিত নয় কাউকে না জেনে না বুঝে তার সম্পর্কে খারাপ কিছু কথা বলা। একটা মানুষ যে কোনো কাজ করতে পারে, তার উদ্দেশ্য সবসময় খারাপ হয় না। মানুষের দরকার প্রয়োজন থাকতেই পারে, মানুষ এক জায়গায় যেতেই পারে, মানুষ পাঁচজনের সঙ্গে কথা বলতেই পারে। তার মানে এটাই নয় যে সে খারাপ। মিথ্যে বদনাম দেওয়া বন্ধ করুন। যারা যারা এগুলো করে থাকেন মনে রাখবেন, যাদের নামে মিথ্যে বদনাম দিচ্ছেন তারা কিন্তু সুস্থ মানুষ, কিন্তু আপনি যার নামে মিথ্যে বদনামগুলো ছড়িয়ে বেড়াচ্ছেন তার মানে এটাই যে আপনি একজন অসুস্থ মানুষ।
এই সমাজে আপনার জায়গাটা কিন্তু খুব বড় নয়, সীমিত।